নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই বাস্তুতে এই দুটো নিয়ম যদি মেনে নেন তাহলে বাস্তুর নাইনটি পার্সেন্ট দোষ কিন্তু কমে যাবে। বাস্তুতে যদি দুটো নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু বাড়ির কিন্তু নাইনটি পার্সেন্ট দোষ থেকে মুক্তি বা নাইনটি পার্সেন্ট কোনো প্রবলেম থাকবে না। কি সেই দুটো জায়গা? একটা হচ্ছে বাথরুমের জায়গা, একটা হচ্ছে আপনার রান্নাঘরের জায়গা। এই বাথরুম এবং কিচেন এই দুটোকে যদি সঠিক ডাইরেকশানে করতে পারেন তাহলে বাড়িতে অনেকাংশ হারে কিন্তু বাস্তুর সমস্যাটা মুক্তি লাভ সম্ভব বা মুক্তি হওয়া যায়। অনেকেই কী হয়, আমরা বাড়ি বানিয়ে থাকি কিন্তু বাড়ির কিছু কিছু জায়গাতে আমরা ভুলভ্রান্তি করে নিই, তার জন্য কী হয় সারা জীবনটা তার জন্য কিন্তু আফসোস করতে হয়। বাস্তুক্ষেত্রে একটা প্রবলেম লেগেই থাকে কন্টিনিউ। সেরকম কিন্তু সেই সমস্যার কথাগুলো কিন্তু আমি বলবো, তার সলিউশন কি প্রত্যেকটা ঘটনায় বলবো। প্রত্যেকে মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসুন। বা যারা অনেক দূরে থাকেন বা তাদের জন্য বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, যারা ভাবছেন যে আসবো কিন্তু অনেক দূরে দূরের জন্য আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে? আপনাকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, আপনার নাম, এই তথ্যগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। তারপরে আপনার সম্বন্ধে দেখে পুরো জন্মকুণ্ডলীটাকে বিচার করে আপনাকে পুরো তথ্যগুলো সব জানাবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। তো আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আর বাস্তুগত যদি কোনো ত্রুটি থাকে এই ছোটো ছোটো টিপসগুলো মেনে চলুন, অবশ্যই কিন্তু ভালো পজিটিভ সাইন পাবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লিখবেন, এবং এখনও যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও সুবিধা হবে। রান্নাঘর আর বাথরুম যদি দুটো যদি বাড়িতে ঠিকঠাক ডাইরেকশানে থাকে তাহলে বাড়িতে নাইনটি পার্সেন্ট বাস্তু কিন্তু ঠিক হয়ে যায়। প্রথম হচ্ছে সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব, আর হচ্ছে নর্থ ইস্ট হচ্ছে উত্তর পূর্ব দিকে বাথরুম করা যাবে না। এই কথাটা মাথার মধ্যে রাখতে হবে যে দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে এই কোণাতে বাথরুম করা যাবে না। এখানে যদি বাথরুম হয় সেই বাড়ির কোনো remedy হয় না, বা সেই বাড়িতে আগামী দিনে প্রবলেম তার হবেই। যতই মানে যেমনই বাড়ি হোক না কেন, যতই কোটিপতি হোক বা যতই সে মানে মানে স্বচ্ছন্দ পরিবার হোক না কেন, একদিন তার বাড়িতে কিন্তু বিপর্যয় নেমে আসবেই। এই কোনোভাবে যদি এই দক্ষিণ পূর্ব বা উত্তর পূর্ব দিকে বাথরুম বা টয়লেট যদি থেকে যায়, বা বাথরুমের যে ট্যাঙ্ক সে ট্যাঙ্কটা যদি থেকে যায়, তাহলে কিন্তু প্রবলেম আসবে। কারণ বাস্তুদেবতার মাথা যেটা সেটা হচ্ছে ঈশান কোণ, তাহলে সেই পূর্ব এবং উত্তরের কোণাতে যদি ঈশান কোণে কোনোভাবে যদি সেই পায়খানা বাথরুমের ট্যাঙ্কি তৈরি হয়, তাহলে সেই বাড়িতে সুখ কীভাবে আসবে? কখনোই সুখ আসতে পারে না। তাহলে সেই বাড়িতে কিন্তু একটা প্রবলেম কিন্তু লেগে থাকবে। তাহলে বাড়ি করার পূর্বে এই দুটো ডাইরেকশানকে অবশ্যই দেখে নেওয়া উচিত। আর দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণ, যেটা সাউথ ইস্ট, দক্ষিণ পূর্বতে এখানে রান্নাঘর সবথেকে শ্রেষ্ঠ। রান্নাঘরটা এখানে করতে হবে। রান্নাঘর সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে অগ্নিকোণে, কারণ যেহেতু রান্না একটা আগুনের ব্যাপার, সেখানে রান্নাঘরে ও যদি রান্নাঘর অগ্নিকোণে করেন, বাস্তুক্ষেত্রে অনেক কিন্তু পজিটিভ ফল, পজিটিভ সাইন পাওয়া যায়, সম্ভব বা পাওয়া যায়। যদি কোনো ক্ষেত্রে দেখেন কেউ ঈশান কোণে বাথরুম করে ফেলেছে বা বাথরুম করে দিয়েছে, তাদের কিন্তু প্রবলেম কিন্তু হবে যে কোনো ক্ষেত্রে। It can be health problem হতে পারে, বা ফিনান্স প্রবলেম হতে পারে, লাভ প্রবলেম, রিলেশনশিপ প্রবলেম বা লিগেল প্রবলেম, যে কোনো প্রবলেম তার একটা মানে সারা জীবনটা প্রবলেম প্রবলেম প্রবলেমের মধ্যে দিয়েই চলবে। এই সেই প্রবলেমে এমন সমস্যা জড়িয়ে যাবে, তার সেই প্রবলেম থেকে বেরিয়ে আসার রাস্তা কিন্তু নেই। যদি কোনোভাবে ঈশান কোণ আমরা যদি ইফেক্টেড হয়, তাই বাস বাড়ি করার পূর্বে বা বাড়ি কেনার আগে ঈশান কোণকে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, গুরুত্ব সহকারে দেখা উচিত এবং ভাবা উচিত। এই ঈশান কোণে যদি বাথরুম থেকে যায়, আপনার অর্থনৈতিক গ্রাফ কিন্তু নিচের দিকে নামবেই। আপনি যতই ফিনান্সিয়ালি স্বচ্ছন্দ পরিবার হন না কেন, গ্রাফ লেভেল নিচের দিকে নেমে আসবে। রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যারা বিশেষ করে অগ্নিকোণ রান্নাঘর করেছেন, যথেষ্ট শুভ দিক। চেষ্টা করবেন রান্না যিনি করছেন তার মুখটা যদি পূর্ব দিকে থাকে, মানে পূর্ব দিকে মুখ করে যদি রান্না করে, সেটা আরও বাড়ির জন্য ভালো, আরও বাড়ির জন্য স্বাস্থ্যকর খাবার, সেই বাড়িতে আরও মঙ্গলদায়ক কিন্তু শুভ শুভ ঘটনাগুলো ঘটবে, সেটা যথেষ্ট পজিটিভ দিক। আর বাথরুমে যারা বাথরুম বাড়িতে আছে, নীল রঙের মগ ব্যবহার করুন। নীল রঙের মগ বা নীল রঙের বালতি যদি ব্যবহার করেন, এটা আপনার জন্য শুভ। মানে বাড়িতে বাস্তুর ক্ষেত্রে নীল কালারটা অত্যন্ত শুভ। এটা কিন্তু নীল রঙের প্লাস্টিকের যে এখন মগ বালতি যেগুলো থাকে, সেই মগ বালতিগুলোকে একটু চেঞ্জ করে ওই নীল রঙের আনলে ভালো হয়, বা স্কাই কালার, আকাশি কালার হলেও চলবে। মানে রেডগুলো কিন্তু তো ভালো শুভ দিক নয়। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখানে আমার সম্বন্ধে আরও অনেক তথ্য জানতে পারবেন। আর আমার যে একটি ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, এই ওয়েবসাইট থেকে আপনারা জেমস্টোন, গ্রহরত্ন বা বাস্তুযন্ত্র বা বাস্তু সামগ্রী বা রুদ্রাক্ষ সমস্ত কিছু কিনতে পাবেন। সেখানে ওয়েবসাইটে আপনারা ভিজিট করুন W W W dot AstroGour dot com, এবং নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। আর আমার কাছে একটা কথা বারবার ধরে বলে রাখি যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিও দেখবেন এই কথাগুলো আমি বলি। এই বাস্তু নিয়ে ছোটো ছোটো টিপস বা ছোটো ছোটো টোটকা আপনাদের দিতে থাকবো। অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যান, কারণ সাবস্ক্রাইব করলে নতুন নতুন যখন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে ভিডিও। যাই হোক, এতক্ষণ ধরে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন বা যারা ছিলেন, যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।